আসসালামু আলাইকুম আমার এবং প্রবাসী ভাই এবং বোনেরা এবং দেশ বিদেশের কাকা এবং কাকিমাদের, আপনারা যারা ভিডিও দেখছেন আমার, তো অসংখ্য ধন্যবাদ আপনাদের, সালাম জানালাম এবং নমস্কার দিলাম। তো নমস্কার রইল আপনাদের। তো দেখুন, আমি ছোট্ট করে একটা বাগান করেছি, আপনাদের দেখাচ্ছি। দেখুন এই একটা দেখুন, এটাকে আমরা পেঁপে গাছ বলি। দেখুন আপনাকে দেখাচ্ছি, এটা পেঁপে হয়েছিল, তো চলে গেছে, বড় হয়ে গেছিলো, আমরা খেয়ে নিয়েছি। তো ফির দেখুন নেক্সট এই একটা দেখুন দেখাচ্ছি, এটা এখন সব উপর থেকে সব জল পড়ে এবং পানি পড়ে সব খারাপ হয়ে গেছে, উপর থেকে পাইপ লাইন আছে, এই জন্য দেখো এটা একটা হয়েছে, খুব সৌন্দর্য হয়েছে একটা। তো ফির দেখো এখানে একটু আপনাদের দেখাচ্ছি, এটাও দেখুন আপনারা, এটাও হয়েছে। এটা মেয়ে হবে কি এড়া হবে আপনারা কমেন্টে জানিও। দেখুন গাইস, এটাও জানিও, তো এটাও জানিও গাইস। তো দেখুন পুঁইশাক গাছ বানিয়েছি, দেখুন পুঁইশাক দেখুন, আপনারা কমেন্টে জানিও। তো খুব খেতে ভালো লাগে, গোশ দিয়ে একদম হেভি লাগে, একদম মানে ধারণা করা যায় না। সবচেয়ে মুরগির হোক বা মোষের গোশ হোক, এক দু টুকরো কেটে অন্তত কিটকিট করে ফেলে দিলে শিট শিট করে খাওয়া যায় আর শর্ট শর্ট করে যায়। দেখুন আপনাদের গাইস, আপনাদের দেখাচ্ছি, শর্ট শর্ট করে খাবেন, শর্ট শর্ট করে যাবে। তো অবশ্যই রান্না করবেন, কমেন্টে জানিও যে আপনারা এ পুঁই শাক অনলি কেরালাতে কিছু কিছু ভাইরা আছে সব খেয়েছে কিনা, আমাকে কমেন্টে জানিও। আপনারা কেমন থাকবেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। খোদা হাফেজ। আপনাদের সঙ্গে আবার পরে দেখা হবে। আপনারা দেখুন এই ভিডিওটা করেছি, কত ভালো লাগে দেখুন, কত কষ্ট করে তুলেছি গাইস। হ্যাঁ, শেয়ার কমেন্টে জানিও আপনারা। হ্যাঁ, অনুরোধ থাকলো।